সিরা কনভেনশন বা স্পেকট্রামের যে অন্যতম অবজেক্টিভ ছিল বা আছে, সেটা হলো মোরাল এডুকেশন বা রিলিজিয়াস টিচিং। তো সেখানেও এই যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের মাধ্যমে তারা যেভাবে ছেলেদের মধ্যে, বাচ্চাদের মধ্যে ইসলামিক কালচারটা ইনকালকেট করতে পেরেছে, করছে, করার চেষ্টা করছে, সেটা অত্যন্ত প্রশংসার দাবিদার। Spectrum International Schools um, Seerat program two thousand twenty twenty-four and fourth, uh, fourth anniversary celebration প্রোগ্রামে আজকের অতিথিবৃন্দ, সম্মানিত promoters of this school, guardians এবং স্কুলের শিক্ষার্থীরা, সবার জন্য শুভেচ্ছা। আজকে দুইটা বিষয়ের এখানে কম্বিনেশন দেখতে পাচ্ছি। একটা হলো anniversary celebration and number two হলো সিরা। তো অ্যানিভার্সারিতে মনে হয় সেকেন্ড অ্যানিভার্সারিতে একবার এসেছিলাম, অনেক এক্সপেকটেশনের কথা বলেছি from children, from teachers and from the promoters of the school. আজকে ফোর্থ অ্যানিভার্সারিতে এসে বাচ্চাদের যে পারফরমেন্স, অ্যামেজিং, সুবহানাল্লাহ, আমার হৃদয় ভরে গেল। এবং অনেক সময় অনেকে মনে করে যে combination of Islamic and modern education, সেটা হলে অনেক সময় বাচ্চাদের আধুনিক যে শিক্ষা, সেখানে অনেক সময় ডেফিসিয়েন্সি থাকতে পারে। তো আমার মনে হলো না যে এই ছেলে মেয়েরা এখানে পারফর্ম করেছে, বিশেষ করে স্টোরি টেলার্স ছেলে মেয়েগুলোর পারফরমেন্স, তাদের আন্ডারস্ট্যান্ডিং, প্রনাউন্সিয়েশন, তাদের পাংচুয়েশন, তাদের যে রিদম, তাদের যে কনস্ট্রাকশন অফ সেন্টেন্সেস, অ্যামেজিং। এটা আমি এজন্য আপনাদের অনেক ধন্যবাদ জানাচ্ছি, চেয়ারম্যান সহ টিচার্স এবং গার্ডিয়ানদেরকে, যে তারা perfectly they are learning English as well. Number three হলো যে সিরা কনভেনশন বা স্পেকট্রামের যে অন্যতম অবজেক্টিভ ছিল বা আছে, সেটা হলো মোরাল এডুকেশন বা রিলিজিয়াস টিচিং। তো সেখানেও এই যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের মাধ্যমে তারা যেভাবে ছেলেদের মধ্যে, বাচ্চাদের মধ্যে ইসলামিক কালচারটা ইনকালকেট করতে পেরেছে, করছে, করার চেষ্টা করছে, সেটা অত্যন্ত প্রশংসার দাবিদার। নাম্বার ফোর, স্কুলের যে এনভায়রনমেন্ট, স্কুলের যে কারিকুলাম, স্কুলের যে টিচিং মেথড, সেগুলো প্রশংসনীয় এবং আমি খবরাখবর নিয়েছি। সব মিলিয়ে মূলত স্পেকট্রামের যে পারপাস বা অবজেক্টিভস, আমি আশা করি তারা they are on the right track.
এখন যেটা বলতে হয় যে গার্ডিয়ানদেরকে যে প্রফেটের সিরা, বাচ্চারা যে প্রফেটের লাইফ বায়োগ্রাফি খণ্ড খণ্ড করে আমাদের সামনে প্রেজেন্ট করলো, এখানেই কিন্তু তাদের মোরাল টিচিংটা হয়ে যাচ্ছে। এবং আমার তো মনে হচ্ছিল when they were telling stories from the different segments of the Prophet Muhammad sallallahu rabbi alaihi wasallam, as if I was reading the sealed nectar. Sealed nectar আর রাখিকুল মাকতুম, তাই না? আর রাখিকুল মাকতুম যে সিলড নেকটার, ইংলিশে এটা হয়েছে। আমার মনে হচ্ছিল ওখান থেকে আমি আবার পড়ছি, বাচ্চারা যখন স্টোরি টেলিং এই এপিসোডে ছিল। মাশাল্লাহ, ভেরি গুড। এবং সেটাই করতে হবে, কারণ প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is always relevant as a Rahma, as a guide, as a leader. সুতরাং মুসলিম উম্মাহ সহ বাংলাদেশকে যদি স্বনির্ভর এবং প্রগ্রেসিভ রাষ্ট্র হিসেবে, দেশ হিসেবে আমরা গড়ে তুলতে চাই, যে জেনারেশন লাগবে সেই জেনারেশনের এডুকেশন তো লাগবেই, মডার্ন এডুকেশন লাগবে। তার সাথে সাথে আমাদের যে ক্রাইসিস, আপনি দেখেন বর্তমানে যে সংস্কার কমিশনগুলো হয়েছে, এটা কতটুকু কাজ করতে পারবে আমরা জানি না, কিন্তু এই সংস্কার চলমান থাকবে। যেখানে আমরা যাই সেখানেই বলা হয় মিলিটারি রিফর্ম, পুলিশ রিফর্ম, অর্থনীতি reform, judiciary reform, education system reform, political পার্টিগুলোর মধ্যে রিফর্ম, সমস্ত জায়গাতে যে ক্রাইসিস সেটা হচ্ছে মোরাল ক্রাইসিস, নীতি নৈতিকতার ক্রাইসিস, দুর্নীতির সমস্যা। তো এই সমস্যাগুলো সমাধান করতে পারে যদি আমরা স্ট্রং একটা এডুকেশন সিস্টেম জাতিকে দিতে পারি। Strong education system is incomplete without the teachings of Prophet Muhammad সাল্লাল্লাহু রাব্বি আলাইহি ওয়াসাল্লাম। এটাই হলো আমার মেসেজ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।